আসসালামু আলাইকুম, Showrav এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সিঙ্গাপুর প্রবাসী জনাব শেখ ইব্রাহিম ভাইয়ের বাড়িতে এবং তার নামটি কিন্তু গেটে লেখা আছে, আপনারা দেখতে পারবেন, এবং তার বাড়ির নাম লেখা আছে হাজিবাড়ি, পাশে লেখা আছে মা বাবার দোয়া এবং তার পাশে দেওয়া আছে কালেমা, এবং পকেট পাল্লায় দেখতে পাবেন আপনারা এখানে কিন্তু welcome লেখা আছে, এটা কিন্তু পকেট পাল্লা, এবং পকেট পাল্লায় কিন্তু আমরা অটো লক ব্যবহার করেছি যাতে ছয়টি চাবিওয়ালা একটি লক দেখতে পাবেন। আর এই লকটা সম্পর্কে একটু বিস্তারিত বলি এবং সুন্দরভাবে একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে অটো লক, এই লকটা অটো, এভাবে যখন লাগে এভাবে টান দিলেই লেগে যাবে। আর এটা হচ্ছে অটো লক। আর এটা হচ্ছে ডাবল লকের একটি লক। এই লকটা কিন্তু সম্পূর্ণ পিতলের, এই অংশটা কিন্তু সম্পূর্ণ পিতলের এবং খুবই মোটা মানের, যার চোর বা ডাকাত কিন্তু সহজে কাটতে পারবে না। এবং এতে রয়েছে ছয়টি চাবি, আপনার চাইলে ছয় চাবি, বারো চাবি, আঠারো চাবি যে কোনো আকারে নিতে পারবেন। আর এভাবে টান দিলে ইনশাল্লাহ লকটি লেগে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, অনেকে বলে যে ভাই দুই পাল্লা কি, দুই পাল্লা সম্পর্কে আমাদের ধারণা কম। এটা হচ্ছে দুই পাল্লা, দুটি পাল্লা রয়েছে ভাইয়ের, একটি পাল্লা হচ্ছে ডানে, একটি পাল্লা হচ্ছে বামে, দুদিকে বাইরে চেপে যাবে। যেহেতু তার সিঁড়ি থাকার কারণে দুটি পাল্লা ভিতরের দিকে মেলানো সম্ভব না, এজন্য আমরা দুটি পাল্লা বাইরে দিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাই এই গেটে যে প্লেট ব্যবহার করেছে এতে রয়েছে ছয় মিলি প্লেট এবং আমরা হ্যান্ডেল দুটি দিয়েছি এসএস এর। আর একটু হ্যাজ বলের সম্পর্কে একটু দেখাই, আমরা কিন্তু বড় পাল্লায় দুটি হ্যাজ বল ব্যবহার করেছি, যার উপরে একটি নিচে একটি, এবং দুটি সিটকানিও কিন্তু আমরা ব্যবহার করেছি, যা আপনারা এই পাশের পাল্লায় দেখতে পাবেন। উপরে একটি সিটকানি এবং নিচে আরো একটি সিটকানি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট বা যে কোনো ডিজাইনের বা এসএস এর বলেন, লেজার কাটিং বলেন, যে কোনো ধরনের গেট আপনারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে এই ধরনের গেট, যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভাই এখানে ছয় মিলি প্লেট নিয়েছে, ছয় মিলি প্লেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দশো টাকা করে। আর আপনি যদি পিছনে মিরর শিট দেন তাহলে কিন্তু খরচ আরো বাড়বে। আর যদি পাঁচ মিলি দিয়ে নিতে চান তাহলে কিন্তু খরচ পড়বে মাত্র তেরোশো টাকা করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।